Brazil দলে Neymar এর ফেরা দীর্ঘায়িত হচ্ছে সেটা অনেকটা অনুমিতই ছিল। সান্তোসের অনুশীলনে গেল বৃহস্পতিবার উরুতে ব্যথা অনুভব করেন সেলেসাও তারকা। পরীক্ষা নিরীক্ষার পর তার মাংসপেশিতে চোট ধরা পড়ে এবং বিষয়টি সিবিএফকে জানায় সান্তোস। Brazil এর বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচের স্কোয়াডে সাবেক বার্সা তারকা যে থাকছেন না সেটা তখনই অনেকটা নিশ্চিত ছিল। এবার আনুষ্ঠানিকভাবে Neymar কে বাইরে রেখে স্কোয়াড ঘোষণা করলেন Carlo Ancelotti. দীর্ঘায়িত হল সেলেসাও পোস্টার বয়ের জাতীয় দলে ফেরা। সবশেষ ২০২৩-এর অক্টোবরে Brazil এর হয়ে খেলেছিলেন তারকা ফুটবলার। বিশ্বকাপে কোয়ালিফাই করার কারণেই হয়তো Brazil স্কোয়াডে আছে আরও চমক। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের স্কোয়াডে জায়গা হয়নি দুই Brazil তারকা Vinícius Júnior ও Rodrygo র। গেল জুনে Brazil এর দু ম্যাচের স্কোয়াডেও ছিলেন না Rodrygo. অবশ্য স্কোয়াড ঘোষণার আগেই গণমাধ্যমে খবর এসেছিল বাছাই পর্বের শেষ দুই ম্যাচে রিয়ালের কোনো খেলোয়াড়কেই দলে রাখবেন না Ancelotti. ক্লাব বিশ্বকাপের জন্য গেল মৌসুমটা লম্বা হয়েছিল ক্লাবটির ফুটবলারদের। পর্যাপ্ত বিশ্রাম না পাওয়াই এর কারণ হতে পারে। Ancelotti র দলে পরিবর্তন আছে আরও। বাদ পড়েছেন Defenders Danilo ও লুকাস বেরালদো। ডিফেন্সে ফিরেছেন আর্সেনালের গ্যাব্রিয়েল মাগালায়েস। গেল জুলাইয়ে লুকাস পাকেতার ওপর থেকে ইংল্যান্ডের ফুটবল অ্যাসোসিয়েশন ম্যাচ পাতানোর অভিযোগ তুলে নেয়। এরপরেই প্রথম Ancelotti র দলে ডাক পেলেন ওয়েস্টহ্যাম মিডফিল্ডার। এরই মধ্যে ২০২৬ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে Brazil. তাই বাকি দুই ম্যাচে সবাইকে ঝালিয়ে নেওয়ার জন্য স্কোয়াডে এত রদবদল সেলেসাও কোচের।
Neymar teve
নতুন খেলোয়াড়দের সঙ্গে আমি পরিচিত হতে চাই।
um pequeno problema na última semana,
তাদের অনেককেই আমি খুব একটা ভালোভাবে চিনি না। তাদের ক্যারেক্টার এবং ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা নিতে চাই।
mas Neymar não precisamos testarlo.
সব খেলোয়াড়দের সম্পর্কে আমি যে টেকনিক্যাল profile জানি, এর বাইরেও অনেক কিছু থাকে।
Todo mundo conoce Neymar, toda a comissão, toda a seleção, toda os torcedores do Brasil
আমি অন্যদের সঙ্গেও পরিচিত হতে চাই, যারা দলকে ভালো অবস্থানে নিতে সাহায্য করতে পারে।
৫ September Rio de জেনেইরোতে সেলেসাওদের প্রতিপক্ষ চিলি।
conhecem muito bem.
১০ সেপ্টেম্বর বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে বলিভিয়ার মুখোমুখি হবে Brazil. সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।